5 সেকেন্ড টাইম দিলাম এখান থেকে চলে যেতে। 1।
২০০৪ থেকে ২০০৮ সাল, টানা ৪ বছর একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন জিৎ স্বস্তিকা জুটি। দীর্ঘদিন কাজ করার সুবাদে জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। তবে সেই সম্পর্কে পরে ইতি টানেন দুজনেই। সম্পর্কে বিচ্ছেদের পর কাদা ছোড়াছুড়ি বা একে অপরকে নিয়ে জনসমক্ষে কথা বলা কোনোটিই করেননি জিৎ স্বস্তিকা। তবে দীর্ঘদিন পর গত বছর জিতের জন্মদিনে উইশ করতে গিয়ে সকলের সামনে অভিনেতার প্রতি ভালোবাসার কথা স্বীকার করেন অভিনেত্রী।
তুমি শুধু আমার, তুমি অন্য কারো হতে পারো না।
জানা যায়, স্বস্তিকার সংসার ভাঙার পর মাস্তান ছবিতে কাজ করেছিলেন জিতের বিপরীতে। সেখানেই তাদের বন্ধুত্ব হয়, যা পরে প্রেমের পরিণতি পায়। পার্টি থেকে ছবির প্রচার, সব জায়গাতেই একসঙ্গে যেতেন। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও তার দারুণ সম্পর্ক ছিল।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
যখন তারা আলাদা হয়ে যান, স্বস্তিকার পরিবারের লোকজন নাকি খুব একটা খুশি হননি। স্বস্তিকা জানান, মেয়ের সঙ্গে জিতের বন্ডিং খুব ভালো ছিল। এখনও যে সম্পর্ক নিয়ে ওর কোনো অসুবিধা নেই, সেটা হলো জিতের সঙ্গে সম্পর্ক। ৬ বছর আমরা একসঙ্গে ছিলাম। আমার মেয়ে তো ওই সম্পর্ক নিয়ে এখনও আমাকেই দোষারোপ করে, বলে আমিই নাকি সম্পর্ক শেষ করেছি। স্বস্তিকা মুখোপাধ্যায় বহু মানুষের ক্রাশ। তবে তিনি খুবই সাধারণ, স্বাধীনচেতা ও ভালো মেয়ে, তা ফিল্মফেয়ারকে সাক্ষাৎকার দিতে গিয়ে নিজেই বলে ফেললেন। জানান, এখন পর্যন্ত ৬ জনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, ব্যাস। সেই প্রসঙ্গেই জিৎ উঠে আসেন আলোচনায়। অভিনেত্রী বলেন, আমার মা বোনও সবসময় জিতের পক্ষই নিয়েছে। ওরা চেয়েছিল আমরা যেন বিয়ে করি। সম্পর্ক নিয়ে তার দাবি, আমার মাত্র সিরিয়াস ৬টা সম্পর্ক ছিল, সেটাই মনে হয় ৬০০টা, কিন্তু আসল সংখ্যা কেবল ৬টা। কী কারণে জিতের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছিল তা জানা যায়নি। পরেও কেউ এই বিষয় নিয়ে মুখ খোলেননি। জিৎ এই ঘটনার কয়েক বছর পর বিয়ে করেন। অন্যদিকে স্বস্তিকা নতুন করে সম্পর্ক জড়ালেও আর কাউকে বিয়ে করেননি।
যদি তোমার ঘরের দরজায় কোনো বরযাত্রী আসে, তাদের সবাইকে মেরে লাশ করে দেবো, লাশ।
Merin Amin, GTV news.